আর যুহদু ফিদ দুনিয়া ওয়া ফিমা ফিমা আইদিন নাস, মানুষের কাছে যেগুলো আছে, আমাদের চরিত্র কেমন যে আপনার কাছে টাকা আছে, উফ যদি এরকম আমার টাকা থাকতো, আমার যদি পাঁচ হাজার রিয়াল দিয়ে দিত তাহলে কতই না ভালো হতো। অথবা হ্যাঁ দুনিয়ার মেলা টাকা পয়সা যদি আমার হতো, অমুক ভাইয়ের আছে, আমারও যদি এরকম টাকা পয়সা হতো, হ্যাঁ আরে ওর টাকা না থাকে যদি আমার থাকতো, এই চিন্তা ভাবনা হয়। আসলে দুনিয়াতে যা আছে আর মানুষের হাতে যা আছে এর প্রতি যদি আমাদের মায়া মহব্বত আমরা পরিত্যাগ করতে পারি এবং যা আমাকে আল্লাহ দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকতে পারি, তবে আল্লাহ আমাকে ভালোবাসবেন, মানুষও আমাকে কি করবেন? ভালোবাসবেন। শুনুন এই হাদিসটি শুনে শুনিয়ে শেষ করছি। সাহাল বিন সাদ সাইদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, একজন লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমাকে এমন কিছু আমলের কথা বলুন যাতে মানুষও আমাকে ভালোবাসে, আল্লাহও আমাকে ভালোবাসে। এর চাইতে বড় কিছু আছে? মানুষগুলো আমাকে ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুইটা কথায় উত্তর দিলেন, দুইটা কথায় উত্তর। আপনারা শুনেন, আমিও আমাকে শুনিয়ে দেই এবং ওসিয়ত করি যে এর উপরে যেন আমরা সকলে আমল করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বাকাল্লাহ, দুনিয়াতে যে আছে এই যে ধন দৌলত, এর প্রতি তুমি বিমুখ হয়ে যাও, অনীহা ভাব রাখো। যা পেটে খেতে হবে তাতে ইনকাম করবেনি, কিন্তু খাই খাই ভাব, আরও চাই আরও চাই, এই দুনিয়াতে হাই সেই বেশি চাই যার আছে বুড়ি বুড়ি, ওই খাই খাই ভাব তার থাকবে না। যদি এটা যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন, কারণ আপনি পরকালমুখী। আর মানুষের কাছে যেটা আছে, ওয়াজহাদ ফিমা আইদিন নাস, মানুষের হাতে যে টাকা পয়সা আছে ওটার লোভ করিও না, ওটার থেকে তুমি বিমুখ থাকো, ওটার প্রতি অনাগ্রহী থাকো। ইউহিব্বুকা ইউহিব্বাকান নাস, তাহলে মানুষেরা তোমাকে কি করবে? ভালোবাসবে। করতে পারবেন? মানুষের কাছে যে টাকা পয়সা আছে ওটাতে অধিক লোভ করতে নেই, হ্যাঁ যে ওর কাছে আছে আমাকে দিবে মনে হয়, আমি পাবো ইত্যাদি, হ্যাঁ দুনিয়াতে যা আছে এগুলোর প্রতি অনীহা ভাব থাকতে হবে। আর আল্লাহর কাছে হাজারো টাকা চাইতে সমস্যা নেই, তবে আল্লাহমুখী হয়ে আল্লাহর কাছে চাইতে হবে, তবে আল্লাহ আপনাকে ভালোবাসবেন, মানুষও আমাদেরকে ভালোবাসবেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের মধ্যে কেউ ইমানি দুর্বলতা থেকে খালি নয়, তবে যদি এই কাজগুলো যেগুলো আমরা বললাম সেগুলো যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের ইমানি দুর্বলতা দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আমাদের ইমানি দুর্বলতা দূর করে আমাদের ইমানকে মজবুত করুন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।